আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আল্লাহ তাআলার অশেষ রহমত আমি বাসার সবাইকে নিয়ে বেশ ভালো আছি। আজকে আমি করে দেখাবো নব্বই দশকের জিঞ্জার। এই জিঞ্জারটা কিভাবে ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে বাসায় তৈরি করা যায় খুব সহজভাবে, সেটারই এ টু জেড টিপস আজকে আমি দেব। Moon's daily cooking তোমাদেরকে স্বাগতম। আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like কমেন্টস করে subscribe করে দেবে, বেল বাটন বাজিয়ে রাখবে যেন আমার ভিডিওর নোটিফিকেশান আপনাদের তোমাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। তো আসো দেখিয়ে দিচ্ছি আমি এই জিঞ্জারটা কিভাবে তৈরি করছি। নব্বই দশকে যারা ছিল তারাই এটা ভালো চিনবে। তো প্রথমে আমি একটু আদা নিয়েছি। এটা খুবই উপকারী একটা জিনিস, যেটা এই শীতকালে বা ঠান্ডা কারো ঠান্ডা লাগলে এটা তৈরি করা হয়, সবসময় এটা তৈরি করা হয় না। আমি এটা তৈরি করছি এজন্য সবার সাথে share করছি, সবার যদি একটু উপকার হয়। তো আমি এটা কুচি করে নিয়েছি, আদাটা আমি কুচি করে নিয়েছি। এখানে আমি স্বাদ মতো সামান্য একটু লবণ দিয়ে দেব। স্বাদ মতো সামান্য একটু লবণ দিয়ে এটা আমি এখন চুলায় একটি কড়াই বসিয়ে দেব। খুব হালকা আঁচে আমার এই জিঞ্জারটা ভেজে নিতে হবে। খুব হালকা আঁচে আমি এই আদাগুলি দিয়ে দেব। দিয়ে এটা রোদে শুকিয়েও করা যায়, এটা অনেক পরিমাণও করা যায়, সেটা রোদে শুকিয়েও করা যায়। এটা যদি এই ঠান্ডার সময় অনেকের কাশি হয়, অনেকের ঠান্ডা লেগে থাকে, এটা মুখে রেখে দিলে এই কাশিটা হবে না, ঠান্ডার থেকেও আপনারা একটু উপকার পাবেন। এই জন্যই আমি এই ঠান্ডার সময় আমি এটা করে রাখি, বেশি করেই আমি এটা করে রাখি, রোদে শুকিয়ে রাখি। তো রোদে শুকানোর ঝামেলা ছাড়া কিভাবে খুব দ্রুত এটা করা যায় এটাই আমি আজকে তোমাদেরকে দেখাচ্ছি। এটা খুব হালকা আছে, আমার এটা আস্তে আস্তে ভেজে নিতে হবে, শুকিয়ে নিতে হবে। ভেজে নেওয়া এক কথা, এটা হচ্ছে শুকিয়ে নিতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, এটা নব্বই দশকে যারা ছিল এটা পাঁচ টাকার একটা কৌটায় পাওয়া যেত, খেতে মন্দ লাগতো না, কিন্তু খেলে মুখের মুখে ভালো লাগতো। আবার যাদের কাশির সমস্যা থাকে, যাদের ঠান্ডা লেগে থাকে, তাদের জন্য অনেকটাই উপকার। আমি আমার বাচ্চাদের এটা দিয়ে দিই স্কুলে, আমি এটা বক্সে করে একটু একটু দিয়ে দিই যখন দেখা যায় ওদের কাশি আসে, বা আমি বলি যে এটা মুখে রাখার জন্য, তাহলে অনেকটাই কাশি থেকে বাঁচা যায় আপনাদের। এই জন্যই আমি আজকে এই রেসিপিটা তোমাদের সাথে share করছি, যদি তোমাদের কোনো উপকারে আসে। এখন তো ঠান্ডার সময় এটা অনেকেরই উপকারে আসবে, এই জন্যে আমি রেসিপিটা share করছি। তো যার ভালো না লাগবে সে স্কিপ করতে পারো, আর যার ভালো লাগবে, কারো যদি আমার এই আমার এই উপকারী টিপস নিয়ে, এই রেসিপিটা নিয়ে যদি কারো উপকার হয় সেটাতেই আমি সার্থক। তো আমি এটা খুব সুন্দর করে এটা শুকিয়ে নিচ্ছি। এটা এমনভাবে আমার এই চুলার আঁচটা রাখতে হবে যেটা আমি হাত দিয়েও এটা নেড়ে নিতে পারবো। তো অবশ্যই যারা আমাকে প্রথম থেকে সাপোর্ট করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছো তাদেরকে বলছি, এখনও আমার চ্যানেলটা subscribe করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটা subscribe করে বেল বাটন বাজিয়ে রাখবে, যেন আমার ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। তো আমার এটা খুব সুন্দর করে এটা শুকিয়ে নেওয়ার পরে এটা আমি অনায়াসে এক সপ্তাহ বা তার বেশিও আমি রাখা যায়। এখানে আমি অল্প পরিমাণ করছি, এই জন্য এটা আমার দু তিন দিনেই শেষ হয়ে যাবে। আমি এটা সবাইকেই খেতে বলি, সবাইকেই মুখে রাখতে বলি, তাহলে তাহলে দেখা যায় কাশির যাদের সমস্যা তাদের কাশিটা উপশম হবে। অবশ্যই এটা খুবই উপকারী, এই ঠান্ডার সময় এটা খুবই উপকারী একটা রেসিপি হতে পারে সবার জন্য। তো অবশ্যই তোমরা এটা বাসায় করে খা বাসায় করে দেখবে, এটা করে বাসায় রেখে দেবে, তাহলে তোমাদের অনেকটা ঠান্ডার থেকে তোমরা উপশম পাবে। তো দেখো আমি এটা হাত দিয়েও নেড়ে নিচ্ছি, এটা এমন পরিমাণ আমার চুলার আঁচটা রাখতে হবে, আমি হাত দিয়ে নেড়েও এটা যেন ও দিতে পারি, শুকাতে পারি, এই আর কি। তো এখানে অনেক পরিমাণও করা যায়, এটা অনেক পরিমাণ যদি কেটে তোমরা রোদে কড়া রোদে দু তিনটা রোদ দিয়ে শুকিয়ে নাও তাহলেও হয়। আজকে তো আমার খুব এখনই প্রয়োজন, এই জন্য আমি আর রোদে শুকাতে শুকানোর সময় পাচ্ছি না, এটা আমি চুলাই করে নিচ্ছি। দেখো আমি কি সুন্দর করে এটা শুকিয়ে নিচ্ছি। তো অবশ্যই তোমরা আমার চ্যানেলটা subscribe করে বেল বাটন বাজিয়ে রাখবে, যেন আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টস করে জানাবে। এটা নব্বই দশকে যারা ছিল তারাই এটা ভালো চিনবে এই জিঞ্জারটা। এটা ঘরে ঘরে আমি এটা তৈরি করে তোমাদের সাথে share করছি। দেখো কি সুন্দর হয়েছে। এটা আমি এখন বক্সে করে এক সপ্তাহের উপরেও আমি রেখে দিতে পারবো। যারা বাহিরে চলাফেরা করে, আবার স্কুল কলেজে যাও, অফিস করো, তারা যদি এটা বক্সে করে রেখে দাও, অনেক সময় দেখা যায় কাশির জন্য কথা বলা যায় না, কিন্তু এটা মুখে যদি রাখো তাহলে তোমাদের কাশিটা আসবে না ইনশাআল্লাহ। তো আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like কমেন্টস করে subscribe করে দেবে, বেল বাটন বাজিয়ে রাখবে। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো নতুন নতুন রেসিপি নিয়ে। আল্লাহ তাআলা তোমাদের ভালো রাখুক, সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।